আমরা দোয়ার পক্ষে আসি না নাই? আসেন এবার দোয়া আমরা করলাম, মানুষ মারা গেল ইমানদার, অবশ্যই আমরা দোয়া করব। এই যে খাবারের আয়োজন, এত আয়োজন করলেন হুজুর আমাদের জন্য, এলাকাবাসীর জন্য, আত্মীয় স্বজনদের জন্য। এবার আমাদের মতো এক হুজুর ফতুয়া দিতেছে যে এই খানা করা যাবে না, এটা বেদাত, এটা হারাম হয়ে গেছে। কি হয়ে গেছে? আমাদের পাশেই এই সম্ভবত বাগারপাড়ায় বাড়ি এক মস্তান বক্তা, নাম বললাম না, সে বলছে মানুষ মারা গেলে গরু জবাই করা না, ওটা নাকি নাউজুবিল্লাহ খারাপ জিনিসের কথা বলছে, ওটা শুয়োরের গোশত খাওয়ার সমান, নাউজুবিল্লাহ বলে। নবীজির হাদিস, নবীজি বলতেছেন মানুষকে মানুষ খাওয়ানো হলো উত্তম, সুবহানাল্লাহ বলেন। আমি বলি এই বেটাটা মাদ্রাসার লাইনে হয়তো দাখিল শ্রেণী নবম এবং দশম শ্রেণীতে সে পড়েনি, যদি অন্তত দাখিল মাদ্রাসায় এসএসসি পরীক্ষা সে দিত, নবম এবং দশম শ্রেণীতে পড়লে, সেখানে একটা কিতাব আছে মেশকাতুল মাসাবি, বাংলা কিতাব, ওই কিতাবের মধ্যে একটা হাদিস উল্লেখ আছে, যেই হাদিসটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামু খায়রুন, ওগো নবী ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? এই হাদিসের মধ্যে নবীজি দুইটা উত্তম কাজের কথা বলেছেন, সুবহানাল্লাহ। প্রথম নাম্বার নবীজি বললেন ক্বালা তুতিমুত তাআম, সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন ইসলামের মধ্যে সর্বোত্তম ভালো কাজ হলো ক্ষুধার্তদেরকে খাবার দেওয়া। ক্ষুধার্তকে কি দেওয়া? বলেন কি দেওয়া? খাবার দেওয়া। ক্ষুধার্তদের খাবার দেওয়া এটা ইসলামে ভালো কাজ, আমরা বলিনি, বলেছেন স্বয়ং দ্বীনের নবী। কে? যে হাদিসটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। তো নবীজি এই কথা বললেন যে সর্বোত্তম ইসলামের মধ্যে কাজ হলো ক্ষুধার্ত যারা থাকে তাদেরকে খাবার দেওয়া। এখানে ক্ষুধার্ত মুসলমানদের খাবার দেওয়ার কথা বলেনি, যারাই ক্ষুধার্ত থাকে, যারাই ক্ষুধার্ত থাকে তাদেরকেই খাবার দেওয়া, এটা ইসলামে কি কাজ? জোরে বলেন কি কাজ? উত্তম কাজ। বনি ইসরাইলের যুগে একটা বেশ্যা মহিলা, যিনি সবসময় খারাপ পথে সময় ব্যয় করেছে, এই বেশ্যা মহিলা মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা কুকুর সে কুয়ার পাশে ছটফট করতেছে পানি পান করার জন্য। মরুভূমিতে তো সব জায়গায় পানি থাকে না। এই কুয়ার পাশে ছটফট করা দেখে বেশ্যা মহিলা তার নিজের গায়ের শাড়িটা কুয়ার মধ্যে ফেলে দিলেন। দেওয়ার পর ওই শাড়িটা যতটুকুন পানিতে ভিজলো, ওই ভিজা পানিটুকুন কুকুরের মুখে এইভাবে চিপ দিয়ে পানিটা দেওয়ার কারণে আল্লাহ মুসা নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, মুসা নবী তুমি জানিয়ে দাও, ওই মহিলা 200 বছর যে খারাপ কাজ করছে, আমার একটা জীবের এই এতটুকুন পানি পান করার কারণে আমি তার 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছি।
গত কিছুদিন পূর্বে, গত বছর বন্যা হয়েছিল, আমরা সেই সিলেট, শ্রীমঙ্গল, সুনামগঞ্জে আমরা গিয়েছিলাম ত্রাণ দিতে। তো সেখানে এমন একটা গ্রামে গিয়েছিলাম যেখানে কোনো মুসলমান নেই, শুধু হিন্দুর বাস। তো আমরা সেখানে মুসলমান হয়ে তাদের খাবার দিয়ে আসছি। কেন দিয়ে আসছি? আমরা রসুলের ওই হাদিস অনুসরণ করছি। নবীজি বলছেন ক্ষুধার্তকে খাবার দেওয়াটা ইসলামে ভালো কাজ। এখন আসেন, এখানে যারা আছেন হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর আমি এখনো সকাল থেকে কিছু খাইনি। আপনারা যারা আছেন অধিকাংশ মানুষ সকালে কেউ নাস্তা খাননি, আবার অনেকে খেয়েছেন। এখন এই মিলাদ মাহফিল শেষ হইতে গেলে অনেক সময় সবার ক্ষুধা লাগবে কিনা বলেন, কথা বলেন, লাগবে কিনা? এই ক্ষুধা যেহেতু লাগবে, ক্ষুধার্তদের খাবার দেওয়াটা ইসলামে কি কাজ জানি? ভালো কাজ। তাহলে বলেন তো খাবার কি দেওয়া যাবে? জোরে।